মা বাবার খামখেয়ালির কারণে আজ সন্তানরা বখাটে এবং দুশ্চরিত্র হয়ে যাচ্ছে। আমার বন্ধু, কোন মুসলমানের ছেলে শুদ্ধ কথা বলার মানে ভদ্র না, চুল কাটার নাম ভদ্র না, প্যান্ট পরার নাম ভদ্র না, দুই চারটা বাংলা অঙ্ক ইংরেজি বই ঠিক মতো ক্লাস করে আর পড়া ঠিক মতো দেয় এরে ভদ্র বলে না। মুসলমানের সন্তান যখন নামাজ পড়ে, আল্লাহ চিনে, আখেরাত চিনে, হালাল চিনে, তখন সেই সন্তান ভদ্র সন্তান হয়। শুদ্ধ কথা বললে কি হয়? ভদ্র। শুদ্ধ কথা না বললে অভদ্র। যদি এটা হয় মাপকাঠি, তাইলে নামাজ পড়লে হয় ভদ্র, বেনামাজি অভদ্র। বৈশা পেশাব করলে ভদ্র, খাড়াইয়া মুতলে অভদ্র। পেশাব করার পরে টয়লেট পেপার ব্যবহার করলে হয় ভদ্র, প্রস্রাব করার পরে পানি ব্যবহার না করলে এই ছেলে হয় অভদ্র, ওই সন্তান হয় অভদ্র। কথা বুঝছেন? হ্যাঁ। অতএব আমার বাপ, আমার ভাই, এটাই আমাদের বোঝানো উদ্দেশ্য। আজ মায়েরা তাদের জিম্মাদারি ভুলে গেছে, আজ মারা তাদের জিম্মাদারি ভুলে গেছে। আল্লাহ রসুলের হাদিস শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান। আল্লাহ রসুল বলেন, একজন মা বাপ তার সন্তানের জন্য সবচেয়ে বড় হাদিয়া, সবচেয়ে বড় উপঢৌকন কি জিনিস? একজন মা আর একজন বাপ তার সন্তানের জন্য কি রেখে গেলে সবচেয়ে উত্তমটা রেখে গেল? একটি চারতলার বিল্ডিং, কি বলেন? ক্যান্টনমেন্টে একটু জায়গা, গুমতি মার্কেটে একটা দোকান। কথা বুঝছেন? তোমার জন্য বাবা সারা জীবন কষ্ট করে এই করে গেছি, আমি বাড়ি করে গেছি, আমি গাড়িও কিনে দিয়ে গেছি, ক্যান্টনমেন্টের দোকানের ব্যবস্থাও করে দিয়ে গেছি, তুমি এবারে রাজার হালে কাটাইবা। এরপরে আমার জিফুতের জন্য আমি যা দিয়ে গেছি, তারা যদি কোনো কামাই রোজগারিও না করে, তারা বসে বসে রাজার হালে খাইতে পারবে। হ্যাঁ, কথা বলছেন না? এই হলো মা বাবার তৃপ্তি, যে মা বাবা এত কষ্ট করছে সন্তানের জন্য যে সে এখন অকর্মণ্য, গাফেল, অলস, অপদার্থ হইয়া বৈশা বৈশা ঠেঙ্গালগি দিয়া খাবে, এই কথার তৃপ্তি কওয়া, এটাকে কল্যাণ মনে করা, এইটা মা বাবা আপনার মাথা তো সমস্যা আছে। কথা বলেন না কেন? আমনেরও ডাক্তার দেখানো দরকার, আমনেরও ডাক্তার দেখানো দরকার। এটা বুঝি একটা কথা, একজন মা বাপ তার কল্পনা এটা ভাবে যে আমি যা কামাই দিয়ে গেলাম, আমার জিফুত যদি আর কামাইও না করে তাহলে ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে খাইতে পারবে। এটা কি কোনো আসলেই উন্নত ভদ্র কোনো কল্পনা হইল? যাই হোক, এরপরেও কথা হইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আজানের জবাব দেন। আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ। সবাই সবাই বসেন বসেন, একটু আমরা শেষ করে দিচ্ছি, আজান শেষ হোক। আশহাদু আল্লা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না লা হাওলা লা হাওলা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা। পাঁচ মিনিট দেরি করার জন্য আমরা বলছি, ইনশাআল্লাহ এক্ষুনি আমি আমার কথাটা শেষ করে দিচ্ছি। আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা, আল্লাহ রসুলের এই হাদিস, আল্লাহর নবী বলেন, একজন পিতা মাতা, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান। আল্লাহ রসুল বলেন, একজন মা বাপ তার সন্তানদের জন্য সবচাইতে বড় উপঢৌকন হলো, সবচাইতে বড় উত্তম যা রেখে গেল তা হলো আদাবুন হাসানুন, তার সন্তানদেরকে উত্তম আদব শেখানো অবস্থায় রেখে গেল।
এক মা বাপ তার সন্তানকে সর্বোত্তম আদব শিখাইলো, আখেরাত শিখাইলো, আখলাক শিখাইলো, আমল শিখাইলো, নামাজ শিখাইলো, বন্দিগি শিখাইলো, হালাল হারামের পার্থক্য শিখাইলো। আল্লাহর রসুল বলেন এটাই হচ্ছে তার মা বাবার পক্ষ থেকে সন্তানের জন্য সবচেয়ে উত্তম জিনিস রেখে যাওয়া। কথা বুঝছেন কিনা? এবার এই যে আয়াত পড়ছি, এই আয়াতের তরজমায় আল্লাহ তাআলা বলেন ওয়া'মুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা। হে নবী, নবীজিকে আল্লাহ বলছে, হে নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন, ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। পুরা ফ্যামিলিকে নামাজে অভ্যস্ত করেন এবং পুরা ফ্যামিলিকে ইবাদতে অভ্যস্ত করেন, নিজেও নামাজের উপরে ইবাদতের উপরে মজবুত থাকেন। এক্ষেত্রে আল্লাহ একটা সুন্দর জবাব দিছে। কেউ যদি বলে ওমা সবেরে যদি দিন শিখাই, সবাইরে যদি নামাজ রোজায় লাগাই, সবাইরে যদি হালাল ইনকামে লাগাই, সংসার চলবে কেমনে? এত কিছু করলে সব ভালো হয়ে গেলে হইবে কেমনে? এই জন্য আল্লাহ বলে খাওয়া আসবে কোত্থেকে? আল্লাহ বলে লা নাসআলুকা রিজকা, বান্দা তুমি ইবাদতের উপরে নিজে এবং পুরা ফ্যামিলিকে তোলো, নামাজের উপরে পুরা ফ্যামিলিকে তোলো। আমি আল্লাহ তোমার কাছে কোনো রিজিক চাই না। আমি দুনিয়া চালাইতে, তোমার ছেলেকে চালাইতে, তোমার মেয়েকে চালাইতে, তোমার বিবিকে চালাইতে তোমার মুখাপেক্ষী আমি না। আমি তোমার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি তোমাকে রিজিক দেই, তোমার মাকে রিজিক দেই, তোমার বাপকে রিজিক দেই, তোমার বিবিকে রিজিক দেই, তোমার সন্তানকে রিজিক দেই, সকলের রিজিক আমি দেই। তাহলে শোনো, দুনিয়া সৌন্দর্য, দুনিয়া তুমি মাত্র আখিরাত বাদ দিয়া দুনিয়া সাজাইবা তুমি দরকার নাই, দুনিয়া আমি দিয়ে দেব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর উত্তম পরিণাম হবে তাকওয়ার মাধ্যমে, আমার ভয়ের মাধ্যমে, গুনাহ ছেড়ে দেওয়ার মাধ্যমে, নেক আমলে অভ্যস্তের মাধ্যমে, জান্নাতে যাওয়ার মাধ্যমে। অতএব আমার বাপ, আমার ভাই, আপনাদের কাছে আমরা শুধু এ কথাটাই পেশ করতে চাইলাম, এই মহিলা মাদ্রাসাগুলোর মূল মাকসাদ কি? মহিলা মাদ্রাসাগুলোর মূল মাকসাদ হলো একজন নারীকে, একজন মেয়েকে, একজন মুসলিম বোনকে তার মূল জিম্মাদারি যা, সেই জিম্মাদারি আদায়ের উপযুক্ত করে গড়ে তোলা। কথা বুঝছেন কিনা? মূল জিম্মাদারি কি? একজন মহিলার কিভাবে সবগুলো চ্যানেল ধরতে হয় রিমোটের মাধ্যমে, এটা জানানো নাকি? কথা বলেন না কেন? একজন মহিলা কিভাবে তার বাচ্চাটাকে টেলিভিশনে দেখাইয়া যে আব্বু তুমি কার্টুন দেখো, আম্মু আসি, ওই বড়ি ড্রেসিং টেবিলে সাজতে আসে, ছেলে কার্টুন ছবি দেখতে আসে, বাহ বাহ বাহ।
বাহ বাহ বাহ, হ্যাঁ, তুমি টম অ্যান্ড জেরি দেখো, তুমি ওই কি যেন দুনিয়ার খেলনা, দুনিয়ার কৌতুক কার্টুন এগুলো দেখো। না না, মহিলা মাদ্রাসা এটাই বুঝায়। মহিলা মাদ্রাসা চায় একটা মেয়ে, একটা কন্যা, একটা বোন, মুসলমানের একটা মেয়ে এই অনুভূতিতে গড়ে ওঠা যে নিজের দিন ও ইমান ঠিক হইল, নিজের নামাজ রোজা বন্দিগি ঠিক হইল, সাথে সাথে মৃত্যু পর্যন্ত তাকে যেই সংসারের দায়িত্ব পালন করতে হবে, সেই ঘরওয়ালাদের, সেই বাচ্চা কাচ্চাদের দুনিয়া আখেরাত সুন্দর করা, নামাজ রোজা বন্দিগি করা, এটাকে পূর্ণভাবে শেখানো, এটাই হচ্ছে নারীর মূল জিম্মাদারি। সেই জিম্মাদারি আদায়ের শিক্ষা, ট্রেনিং এবং পুরা তালিম এটা মহিলা মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব একজন মুসলিম বোন, একজন মুসলিম মা, একজন মুসলিম মেয়েকে, একজন মুসলিম কন্যাকে যদি সত্যিকার অর্থে তার ইসলামের পক্ষ থেকে আরোপিত জিম্মাদারি, তার প্রকৃত দায়িত্ব আদায়ের উপযুক্ত করে গড়ে তুলতে হয়, তাহলে তাকে অবশ্যই শুধুমাত্র বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এগুলো শিখালে যথেষ্ট হবে না, হবে না, হবে না। অবশ্যই তাকে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখাইতে হবে, নামাজ শিখাইতে হবে, রোজা শিখাইতে হবে, হালাল শিখাইতে হবে, পর্দার গুরুত্ব তাকে শিখাইতে হবে, পর্দা করার অভ্যস্ত তাকে করতে হবে। তাইলে দুনিয়াও সুন্দর হবে, তাইলে আখিরাতও সুন্দর হবে। আজ নারী যত জায়গায় বেপর্দা, আজ নারী যত জায়গায় বেহায়া, আজ নত জায়গায় নারী ঘুরছে, পৃথিবীর সমস্ত অশ্লীলতা, পৃথিবীর সমস্ত গুনাহের মূল উপকরণ ওই বেপর্দা আর বেহায়া নারীকে কেন্দ্র করেই ঘুরছে। আজ মদের যত আয়োজন, আজ জুয়ার যত আয়োজন, আজ নাফরমানির যত আয়োজন, আজ হারামখোরের যত আয়োজন, আজ যত অন্যায়, যত বেহায়া, আজ যত অশ্লীলতা, সবকিছু সবকিছু ওই নারী, ওই বেপর্দিগির কারণেই ঘুরে ফিরে তৈরি হচ্ছে। অতএব এক নারীকে পর্দায় আনা, এক নারীকে ঘরে ফিরানো, এক নারীকে দিন মানানো অভ্যস্ত করা, এক নারীকে সভ্য ভদ্র বানানো, এক নারীকে পর্দানশীল বানানো, আল্লাহর কসম আপনারা শোনেন আর না শোনেন, আপনারা বোঝেন আর না বোঝেন, এটাই জাতির নিরাপত্তা, এটাই সমাজের নিরাপত্তা, এটাই সমাজের একমাত্র স্বতন্ত্র, এটাই মূল ব্যবস্থাপনা। দেশ যদি নিরাপদ হতে হয়, জাতি যদি নিরাপদ হতে হয়, সমাজ যদি নিরাপদ হতে হয়, আগামীর পৃথিবী যদি সুন্দর হতে হয়, অবশ্যই আমাদের মা, মেয়ে, স্ত্রী, কন্যা, বোন, ভাগিনী এদেরকে দিনদার হতে হবে, এদেরকে নামাজি হতে হবে, এদেরকে পর্দাওয়ালা হতে হবে। অবশ্যই, অবশ্যই, অবশ্যই এর কোনো বিকল্প নাই, এর ভিন্ন কোনো পন্থা নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আপনারা প্রত্যেকেই নিজেদের কন্যা, নিজেদের মেয়ে, নিজেদের বোনকে অবশ্যই দিন শিখান, অবশ্যই দিন শিখান। শরীয়ত এতটা গুরুত্ব দিছে, এই শেষ কথাটা বলি, মাসআলা হইল ওলামায়ে কেরামের, ফুকাহায়ে কেরামের কিতাবের তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, কয়জন?
এক ছেলে এক মেয়ে, তার কাছে যেই কামাই, সংসারের বাজার সাজার খরচ খাওয়াইয়া এই দুইটা ছেলে এবং মেয়ের মধ্যে পড়ালেখা করাবার জন্য, দিন শিখাবার জন্য, আর তাকে শরীয়তের হুকুম আহকাম শিখাবার জন্য তার কাছে যে পরিমাণ আয় আছে এর দ্বারা একজনরে পড়াইতে পারবে। কথা বোঝেন না? এই অবস্থায় মাসআলা প্রশ্ন হইল কারে পড়াবে? ওনার তো ছেলেও একজন মেয়েও একজন, কথা বোঝেন নাই? আর তার কাছে টাকা আছে যে পরিমাণ, সংসারের বাজার সাজার খাওয়াইয়া পড়াইবার মতো ক্ষমতা আছে কয়জনের? একজনের। এই অবস্থায় ওলামায়ে কেরামের মাসআলা ফতুয়া, ফুকাহায়ে কেরামের ফতুয়া, এই অবস্থায় মেয়েটাকে দিন শিখাবে। এই অবস্থায় কাকে দিন শিখাবে? এত গুরুত্বপূর্ণ নারীকে দিন শিখানো এত গুরুত্বপূর্ণ, কারণ এক মেয়ের মাধ্যমে একটি ঘর পরিপূর্ণ দিনদার হয়। কারণ ওই ঘরের বাচ্চা কাচ্চার দিন শেখানোর মূল দায়িত্ব কার? কথা বলেন না কার? অতএব নারীকে দিন শিখানো মানে এই নারীর মাধ্যমে একটি ঘরের সবাই দিন শিখবে। ওই ঘর থেকেই মানুষ বাইরে হইলে সমাজ হয়, ওই সমাজ থেকেই আরো সামনে গেলে দেশ হয়, ওই দেশ থেকেই সামনে গেলে পৃথিবী হয়, সবটা হয়। সব কিছুর মূল সূতিকাগার, মূল কেন্দ্র কিন্তু ওই ঘর, ঠিক কিনা বলেন? অতএব ঘর যার সুন্দর হয় তার দুনিয়া সুন্দর হয়, তার দেশ সুন্দর হয়, তার জাতি সুন্দর হয়। কাজে আমাদের ঘর যদি পবিত্র হতে হয়, সুন্দর হতে হয়, নারীকে দিন শিখাইতে হবে, পর্দা শিখাইতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।